পুজোটা হলো শ্রী শ্রী যমরাজ বাবার পুজো। 2012 সালে আমাদের পুজোটা সৃষ্টি হয়, তৈরি করি, আমরা শুরু করি। পুজোর উৎপত্তি কী হয়? আসলে যমরাজ বাবা কী করে, মানুষ আমাদের কথাতে মানুষ মারা গেলে যমরাজ তুলে নিয়ে যাবে, যম তুলে নেয়, যমরাজ নিয়ে যাচ্ছে। আমাদের একটা বন্ধু, আমরা পিকনিক করতে গিয়েছিলাম, জলে ডুবে মারা গিয়েছিল অকালে, রাজা আচার্য নাম তার। তারপর থেকে আমরা বললাম যে যমরাজ বাবা, যে আমাদের বন্ধুরা অকালে তুলে নেবে, আর কোনো মানুষকে বা আমাদের কোনো বন্ধু জানা এবার তুই তুলো না, তোমার পুজো আমরা শুরু করব বলে 2012 সাল থেকে যমরাজ বাবা পুজো আমরা শুরু করেছি। এখনও পর্যন্ত পুজো আজকে 2024 সাল চলছে। শুধু লকডাউনের সময় এক বছরে আইনের জটিলতার জন্য আমরা পুজোটা করতে পারিনি। কারণ এইটাই, যমরাজ বাবাকে করাই তাতে সারা বিশ্ব, সারা ভালো মানুষ, সুস্থ মানুষ যাতে কোনোভাবে কোনো কারণে না মারা যায়, সেই কারণে সবাইকে ভালো রাখার জন্য ক্লাবের সব মেম্বাররা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই ভালো থাকে, যমরাজ বাবা যাতে আমাদের অকালে কাউকে প্রাণ না নিয়ে নেয়, সেই কারণে পুজোটা আমরা করি সবার সুস্থ কামনার জন্য। এ পুজো আচার জন্য আমাদের পাঁচটা দক্ষ, যারা অ্যাকচুয়ালি টোল থেকে পড়াশোনা করে এসছেন, পাঁচটা দক্ষ পুরোহিত আমাদের এখানে বড় যজ্ঞকুণ্ড তৈরি করবে। অন্ততপক্ষে 300খানা ইট লাগে সেই যজ্ঞকুণ্ড। 1 কুইন্টালের ওপরে, প্রায় 80 থেকে 1 কুইন্টালের ওপরে আমাদের মানে কেজি বেলকাঠ লাগে, 50 থেকে 60 কিলো ঘি লাগে। এছাড়া বেলপাতা তো 301টা বেলপাতা। আর আমাদের ঠাকুরের মেন প্রসাদ হলো যমরাজ বাবার ছোলা আর গুড়, আখের গুড়, আখের গুড় আর ছোলা মেন পুজো আমাদের বাবার প্রসাদ। সন্ধ্যে থেকে যজ্ঞ অনুষ্ঠান শুরু হবে, রাত্রিবেলা চলবে। প্রচুর মানুষের সমাগম থাকবে, প্রচুর মানুষ থাকবে এখানে। জমে হোমের শিখা অনেক দূর উঠে যাবে, সেই শিখার আহুতি প্রচুর মানুষ দেবে। আপনারাও আসবেন, এতে অনেকের আপদ বিপদ কেটে যাবে আমরা আশা করি। আমাদের ক্লাবের প্রত্যেক ছেলেরা যমরাজ বাবা পুজো করার পারতে ভালো আছি, সুস্থ আছি আমরা, সবাই ভালো থাকবেন, আমরা এটাই চাই। সবার ভালো থাকুক। আমাদের পুজো অ্যাকচুয়ালি পুজোতে এখন আমরা ছোটো করে ফেলেছি, নাহলে আনুমানিক পুজো বাজে আমরা 1 লক্ষ টাকা হয়ে যায়। অন্যবার বাউল হয়, গরিব মানুষের খাওয়ানো হয়। এবছর একটা বিশেষ কারণে এবছর করা হচ্ছে না, ফাংশন টাংশন করা হয়। সামনে নির্বাচন আছে, নানান ঝামেলার জন্য, নির্বাচন বিধিবিধির জন্য আমরা করছি না। এভাবে যজ্ঞানুষ্ঠানটা হবে, পুজো হবে, কিছু বাচ্চাদের বস্ত্র বিতরণ করা হবে, গরিব মানুষের বাড়িতে বাড়িতে কিছু জিনিস দেওয়া হবে। তেমন পুজো উপলক্ষে কালকে আমরা বেশ কিছু ঈদে বেশ কিছু মানুষের বাড়িতে, গরিব মানুষের বাড়িতে শাড়ি, তারপরে হলো ফল টল আমরা দিয়ে এসেছি গিয়ে, সেটা এখানে করিনি, বাড়ি বাড়ি গিয়ে আমরা দিয়ে এসেছি। এটা আজ যে পুজো হবে আগামী দিন আমাদের ভাসান হয়ে যাবে অ্যাকচুয়ালি।
ক্লাব ত্রিকোণ পার্ক, কৃষ্ণনগর নেদেরপাড়ার মোড়। আমার নাম পলাশ মিত্র, আমি ক্লাবের একজন সদস্য।
শক্তি দিও ভগবান।